কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে সাঁড়াশি অভিযানে হ্যান্ড গ্রেনেড, ওয়াকিটকি, অস্ত্র গুলিসহ আরসার চার সন্ত্রাসীকে আটক করেছে এপিবিএন পুলিশ। রবিবার ভোররাত তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত উখিয়া উপজেলার বিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের কাঁটাতারের সীমানার বাইরে গয়াম বাগানে অভিযান চালিয়ে এসব অস্ত্রসহ তাদের আটক করা হয়। বিকেলে উখিয়ার চোদ্দ আর্মড পুলিশ ব্যাটালিয়নের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল।
একটি দেশীয় তৈরি এসএমজি সদৃশ ওয়ান শুটার গান, দেশীয় তৈরি চারটি হ্যান্ড গ্রেনেড, পাঁচ রাউন্ড রাইফেলের গুলি, দুই রাউন্ড পিস্তলের গুলি, এক রাউন্ড শটগানের কার্তুজ, চোদ্দটি রাইফেলের গুলির খোসা ও দুইটি শটগানের কার্তুজের খোসা, হ্যান্ড গ্রেনেডে ব্যবহৃত দুই প্যাকেট লোহার বিয়ারিং বল, দুইটি ওয়াকিটকি, একটি ওয়াকিটকির চার্জার এবং দুইটি কিরিচ উদ্ধার করা হয় এবং চারজন আসামি গ্রেফতার করা হয়। এরা হলো আমির হোসেন, জিয়াউর রহমান, তার বিরুদ্ধেও হত্যাসহ একাধিক মামলা রয়েছে, সৈয়দ আমিনের বিরুদ্ধেও মামলা রয়েছে এবং মোহাম্মদ হারুন, সেও একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। সহ অধিনায়ক আরিফিন জুয়েল মাঠে ছিলেন এবং অংশু কুমার দেব, ক্যাম্প কমান্ডার ইরানি পাহাড়, তিনিও মাঠে ছিলেন এবং এই দুইজন আমার নির্দেশনায় তাদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করে। যৌথ অভিযান আজকেও আছে এবং আগামীকালকেও আছে এবং যৌথ অভিযান হয় বিজিবি, এপিবিএন, জেলা পুলিশ, র্যাব, আনসার, ম্যাজিস্ট্রেট সকলে মিলে একত্রে অভিযান পরিচালনা।